কিছু গল্প শুনলে, কিছু কাহিনী দেখলে মনে হয় একদম লাইন বাই লাইন বানানো, তাই না? কিন্তু তার থেকেও বেশি কঠিন হয় নিজেদের বাস্তব জীবন। জীবনের স্বার্থে ভালো থাকার জন্য কত কিছু জীবন থেকে বাদ দিয়ে দিতে হয়, আবার কত কিছু জীবনে যোগ করতে হয়, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। কিছুদিন আগে আমি আমার আম্মুর সাথে চলে গিয়েছিলাম স্বর্ণকারের কাছে। এখন থেকে ঠিক 3-4 বছর আগে আম্মু আমাকে দুইটা বালা বানিয়ে দেয়। এই 3-4 বছরে বালাটা একবারও পরা হয়নি, কিন্তু ডিজাইনটা অনেকটাই পুরাতন হয়ে গেছে। তাই আমি আর আমার মা দুইজন মিলে চলে গিয়েছিলাম স্বর্ণকারের কাছে বালাটা চেঞ্জ করতে। আমরা দুই বোন ছোটবেলা থেকেই আম্মু আমাদের জন্য একটু একটু করে গহনা বানায়। আসলে মা তো মাই হয়, মা সবসময় নিজের কথা চিন্তা না করে সন্তানের কথা চিন্তা করে। যাই হোক, এখানে আমার একটা বালা পছন্দ করার কথা, কিন্তু আমি এখানে একটা নেকলেস পছন্দ করে বসে আছি। কেন জানি না এই নেকলেসটা দেখার সাথে সাথে আমার ভালো লেগে যায়। আমার পছন্দ হয়েছে একটা জিনিস, আমার মা কি তাই না দিয়ে থাকতে পারে নাকি? পরবর্তীতে আমি আর আমার মা ডিসিশন নেই আমরা বালাটা চেঞ্জ করে নেকলেসটাই নিব। ছোটবেলা থেকেই দেখে আসছি আম্মু এই দোকান থেকেই স্বর্ণ কিনে থাকে, আর ওনাদের দোকানে বরাবরই প্রচুর ভিড় হয়, কোনো অকেশন না কিছুই না, এমনিতেই ওনাদের দোকানে প্রচুর ভিড় থাকে। কথাবার্তা ঠিকঠাক হওয়ার পরে ওনারা এটা ভাঙা স্টার্ট করে। এই বালাটার উপরে যখনই একটা করে বাড়ি দিচ্ছিল, কেন জানি না বাড়িগুলো মনে হচ্ছিল আমার কলিজায় এসে লাগতেছে। আসলে আমরা মানুষ খুবই অদ্ভুত, কোনো কিছু রাখতেও চাই না, আবার কাউকে দিতেও চাই না। পুরাতন মডেল দেখে আমি এটা বিক্রি করে দিতে চাইলাম, আবার আমারই কষ্ট লাগতেছে। মনে হচ্ছে যে জীবন থেকে কিছু একটা হারিয়ে যাচ্ছে।
See my message start to spread, and I had so many dreams. Then you hit your teens, life ain't really what it seems. Try to find out what it means. Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no.
বালাটা ভাঙার পরে ভিতর থেকে কি কি যেন বের হলো, আমার ঠিক নামটা মনে নাই। আগের চুড়ি বালা এভাবেই বানাতো, কিন্তু এখন আর এই সিস্টেমটা নাই। অ্যান্ড বালাটা ভাঙার পরে এই অবস্থা। বালাটা ওজন দেওয়ার পরে এটা সমপরিমাণে আমরা নেকলেসটা নিতে পারি আর টাকাও কিছু ফেরত পাই। ওনাদের কাছে বাইরের দুইটা নেকলেস ছিল, ওনারা আমাকে পছন্দ করার অপশন দিছিল। আমি আমার পছন্দ মতন নেকলেস নিয়ে পরে ছবি তোলা স্টার্ট করি। আসলে নেকলেসটা আমার কাছে অনেক ভালো লাগছে। ওনারা আমাদেরকে এটা সুন্দর একটা প্যাকেজিং করে দেয়। অ্যান্ড পরবর্তীতে আমি আর আমার মা খুশি মনে বাসায় চলে আসি। আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।